নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। 1 থেকে 30শে নভেম্বর 2025 এই মাসটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন? এই নভেম্বর মাসটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে? আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে? পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। নভেম্বর মাসে আপনি জীবনে কিছু নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করতে পারবেন। আপনার চিন্তা শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি অতীতের ভুল থেকে শিক্ষা নেবেন। এই মাসে আপনি কিছু নতুন প্রকল্পে হাত দিবেন, যা আপনার জন্য নতুন সুযোগ সৃষ্টি করবে। তবে কিছু ক্ষেত্রে অতিরিক্ত চাপ অনুভব করতে পারেন, যা আপনার মনোযোগ বিচ্ছিন্ন করবে। মাসের প্রথম দিকে আপনি ব্যক্তিগত জীবন এবং পেশাদার জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে চাইবেন। আপনার আত্মবিশ্বাসের প্রতি আস্থা থাকবে এবং আপনি অল্প সময়ের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। মাসের মাঝামাঝি সময়ে আপনার সামাজিক জীবন শক্তিশালী হবে এবং আপনি আরও বেশি সময় কাটাতে চাইবেন বন্ধুদের সঙ্গে। মাসের শেষের দিকে কিছু পুরনো সমস্যা আবার সামনে আসতে পারে, তবে আপনি তা সহজেই সমাধান করতে সক্ষম হবেন।
নভেম্বর মাসে আপনার ক্যারিয়ারে নতুন দিগন্ত উন্মোচিত হবে। আপনি পুরনো প্রকল্পের শেষ করতে পারবেন এবং নতুন সুযোগের জন্য প্রস্তুত হবেন। তবে কিছু বাধা আসতে পারে যা আপনার গতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। প্রথম দিকে আপনার জন্য কিছু নতুন দায়িত্ব আসতে পারে যা আপনাকে উদ্বেগিত করতে পারে, তবে আপনি তা দ্রুত মোকাবিলা করবেন। মাসের মাঝামাঝি সময়ে আপনার আগ্রহ এবং উদ্দীপনা বাড়বে এবং আপনি নতুন সুযোগ গ্রহণ করতে সক্ষম হবেন। আপনার সহকর্মীদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। মাসের শেষে আপনি পেশাগত ক্ষেত্রে একটি বড় সাফল্য অর্জন করবেন, যা আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ মোড় নেবে। নভেম্বর মাসে আপনার আর্থিক পরিস্থিতি স্থিতিশীল থাকবে, তবে কিছু অতিরিক্ত খরচের সম্ভাবনা রয়েছে। আপনি কিছু বিনিয়োগ করার পরিকল্পনা করবেন, তবে সতর্কতা অবলম্বন করা উচিত। মাসের প্রথম দিকে কিছু অর্থনৈতিক অস্থিরতা অনুভব করতে পারেন, তবে পরে পরিস্থিতি উন্নত হবে। মাসের মাঝামাঝি সময়ে আপনার আয় বৃদ্ধি পাবে এবং আপনি নতুন ব্যবসায়িক সুযোগ পেতে পারেন। মাসের শেষে আপনার সঞ্চয়ের জন্য কিছু ভালো সুযোগ তৈরি হবে, তবে ব্যয়ের দিকে সতর্ক থাকতে হবে। নভেম্বর মাসে আপনার স্বাস্থ্য কিছুটা উন্নতি করতে পারে, তবে কিছু ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা হতে পারে। মাসের প্রথম দিকে কিছু অস্থিরতা অনুভব করতে পারেন, তবে পরে পরিস্থিতি উন্নত হবে। নিয়মিত ব্যায়াম এবং সঠিক খাবারের প্রতি মনোযোগ দেওয়া আপনাকে সুস্থ রাখবে। মাসের মাঝামাঝি সময়ে আপনি শক্তি ফিরে পাবেন এবং নিজেকে ভালো অনুভব করবেন, তবে কিছু মানসিক চাপের কারণে শারীরিক স্বাস্থ্য কিছুটা প্রভাবিত হতে পারে। মাসের শেষে আপনি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠবেন এবং আপনার শক্তি ফিরিয়ে পাবেন। নভেম্বর মাসে আপনার ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছু পরিবর্তন হতে পারে। একক ব্যক্তিদের জন্য একটি নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে, তবে তা সময় নিয়ে গড়ে উঠবে। মাসের প্রথম দিকে আপনার সঙ্গীর সঙ্গে কিছু মতপার্থক্য হতে পারে, তবে তা সহজেই সমাধান করা যাবে।
মাসের মাঝামাঝি সময়ে সম্পর্কের মধ্যে প্রেম এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। মাসের শেষে সম্পর্ক আরও গভীর হবে এবং আপনি পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সমঝোতা করতে সক্ষম হবেন। নভেম্বর মাসে আপনার পরিবারের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। কিছু পুরনো দ্বন্দ্ব সমাধান হতে পারে, যা আপনার পরিবারে শান্তি ফিরিয়ে আনবে। মাসের প্রথম দিকে আপনি পরিবারে কিছু বড় সিদ্ধান্ত নিতে পারেন। বন্ধুরা আপনাকে সমর্থন করবে, তবে কিছু মেজাজি পরিস্থিতি হতে পারে। মাসের শেষে আপনি পরিবারের কাছ থেকে বিশেষ সহায়তা পাবেন, যা আপনার মানসিক শক্তি বাড়াবে। নভেম্বর মাসে আপনার শিক্ষায় কিছু নতুন সুযোগ আসবে। আপনি আপনার পড়াশোনা নিয়ে নতুন পরিকল্পনা করবেন, যা আপনার জন্য ভবিষ্যতে সুফল আনবে। প্রথম দিকে কিছু পরীক্ষায় চ্যালেঞ্জ আসতে পারে, তবে আপনি তা সঠিকভাবে মোকাবিলা করবেন। মাসের মাঝামাঝি সময়ে আপনার মনোযোগ এবং অধ্যবসায়ের ফলে সাফল্য পাবেন। মাসের শেষে আপনি আপনার শিক্ষাগত লক্ষ্যে একটি বড় অর্জন পাবেন। এই মাসে প্রথম দিকে কর্মে উৎসাহ থাকবে, কিন্তু শেষ পর্যন্ত এটা ধরে রাখতে পারবেন না। অর্থপ্রাপ্তি মধ্যম থাকবে। পারিবারিক মনোমালিন্য বেশ কিছুটা কমে যাবে। প্রেমের সম্পর্কে যত্নশীল হন। নিজের কর্মে মনোযোগ দিলে উন্নতি দেখার মতো হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।